আপনার ছেলে তো দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, কিন্তু সে কি করে, মানে কাজকর্ম কি করে তা তো ক্লিয়ার করে শুনলাম না।
বললাম তোমার ছেলে একজন সমাজসেবক।
কি সমাজসেবক?
ভাই সাহেব, আপনি কিছু মনে করেন না, আমার ছেলে একটু সমাজ সেবা করে, আপনি মেম্বারি নির্বাচনে দাঁড়াইবো তো।
আরে আমি তো এমন সমাজসেবক বলে খুঁজতেছিলাম, আলহামদুলিল্লাহ। মা লতা, ওনাদের জন্য শরবত নিয়ে আয় মা। আমার মেয়ে লতা।
আব্বা, মেয়ে তো আমার পছন্দ হয়েছে, তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করো।
অবশ্যই বিয়ের দিন ফাইনাল করা হবে। তুমি তো মেম্বার ইলেকশন করবা, আর প্রস্তুতি কিরকম?
প্রস্তুতি তো ভালোই, মনে করেন যে গ্রামে এমন কোন লোক নাই আমার ভোট দিব না। আর যাকে ভোট দেওয়ার বয়স হয় না এখন, তারাও চেষ্টা করতেছে আমার ভোট দেওয়ার জন্য।
সেই একটা পোলা পাইছি। কিছু জিজ্ঞেস করার থাকলে জিজ্ঞেস করে নি।
আপনি কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
তিনবার ম্যাট্রিক পরীক্ষা দিছিলাম, কিন্তু পাশ করতে পারিনি।
তিনবার মেট্রিক পরীক্ষা দিয়ে একবারও পাশ করতে পারেন নাই?
পাশ করবো কেমন? সমাজ সেবা করলে কেউ কি পাশ করতে পারে? আরে পরীক্ষার হলে আরেকজনের খাতা দিয়ে সমাজ সেবা করতে লইছিল, আর স্যারের নজর ওইখানে পড়ে গেছে। তখন স্যারে কানে ধইরা স্কুলের ক্লাস থেকে বাইর করে দিছে।
এই জায়গায় তোমার ইনফরমেশন একটু ভুল আছে।
কি?
আমি যে তিন